প্রত্যেককে আমার বৈকালিক শুভেচ্ছা জানিয়ে আমি আজ হঠাৎ করে এই বিকালবেলায় আমার ছাদ বাগানে লাইভে আসলাম। বন্ধুরা, চারিদিকে পাখির কুজন, ঝিরঝির করে বাতাস বইছে, শীতের বিকাল, তার মধ্যে আমার ফুলেরা সেজে গুজে বসে আছে, যেন মনে হচ্ছে আমাদের দেখে হাত পা দুলিয়ে আমন্ত্রণ যাচ্ছে যে এসো একটু আদর করো আমাদের। বর্ণের সমাহার নিয়ে ওরা পাশাপাশি যেন বসে তাদের আলাপন শুরু করে দিয়েছে। কি সুন্দর না? সারাদিন কর্মক্লান্তির পর কি ভালোই না লাগে এই ছাদ বাগানে এসে এদের দেখলে, তাই না? আমার তো বেশ ভালোই লাগে, জানি না আমি একটু গাছ পাগল, গাছপালা ভালোবাসি, তার জন্য হতে পারে। অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much যারা যারা জয়েন করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি ছাদ বাগানে একটু কাজ করি, তোমরা সবাই সঙ্গে থাকো। Thank you so much যারা যারা জয়েন করেছো। আমি আমার ছাদ বাগানে রয়েছি, তোমরা সঙ্গে থাকো। Thank you. আমি এই পাশটা একটু কাজ করছি, সবাই সঙ্গে থাকো। যারা যারা আছো অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. এই দেখো বাগান বিলাস, একদম পাতা নেই, ফুল কিভাবে ফুল আসছে গাছগুলিতে। বেশি পাতা হয়ে গেলে বাগান বিলাস বা কাগজ ফুল ভালো হয় না, পাতায় দেখা যায়, ফুল হয় না। আজ রবিবারের বিকাল, আমার লাইভ ছিল না কিন্তু তাও চলে আসলাম। সব থেকে এটা ভালো লাগে, পাথরকুচি একদম বিনা যত্নে একটা পাতা থেকে আমি চারা তৈরি করেছিলাম। তারপর গাছটা হয়ে এত সুন্দর হয়েছে না ফুল।
আমি লেবু খাচ্ছি বসে বসে। আচ্ছা।
দাঁড়াও, আমার সেট করা হয়নি, সেট করি।